কখনো কি ভেবেছেন একটি শহর কেমন ছিল যেখানে একসময় হাজার হাজার মানুষ বাস করত, কিন্তু কালের পরিক্রমায় তা রহস্যময় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে? যদি না ভেবে থাকেন তাহলে এখনই প্রস্তুত হয়ে যান এমন একটি শহরের ধ্বংসাবশেষ দেখার জন্য। টিওটিহুয়াকান হলো মেক্সিকোর একটি প্রাচীন শহর যার ইতিহাস এখনও ইতিহাসবিদদের অবাক করে। এটি মেক্সিকোর সেন্ট্রাল ভ্যালিতে অবস্থিত এবং খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। একসময় এটি ছিল মেসো আমেরিকার সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী শহরগুলোর একটি। টিওটিহুয়াকান শহরের সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণ হলো বিশাল পিরামিড দুটি, পিরামিড অব the sun এবং pyramid of the moon. Pyramid of the sun যা দুশো সাত ফুট উঁচু, প্রাচীন জ্যোতির্বিজ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতীক। পিরামিড অব the moon কিছুটা ছোট হলেও একে ঘিরে রয়েছে অজস্র ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠান সম্পর্কিত রহস্য। শহরের কেন্দ্র দিয়ে চলে গেছে অ্যাভিনিউ অব the dead নামক দীর্ঘ রাস্তা। এটি একসময় মন্দির, প্রাসাদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনার সাথে সংযুক্ত ছিল। মনে করা হয় এই রাস্তার দুপাশে ধনী পরিবারগুলোর বাসভবন ছিল এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতো। টিওটিহুয়াকান সভ্যতার অবাক করা বিষয় হলো তাদের উন্নত নগর পরিকল্পনা এবং স্থাপত্য। শহরের সঠিক নকশা, জল সংরক্ষণ ব্যবস্থা এবং শিল্পকর্মের উন্নত মান প্রমাণ করে যে তারা অত্যন্ত প্রভাবশালী ও সুসংগঠিত ছিল। তবুও আজ পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি কারা এই শহর নির্মাণ করেছিল এবং কেন তারা এই শহর পরিত্যাগ করেছিল। টিওটিহুয়াকানে পাওয়া শিল্পকর্ম এবং প্রাচীন ভাস্কর্যগুলো মেসো আমেরিকার সংস্কৃতির অনন্য উদাহরণ। এই শহরে রয়েছে বিভিন্ন মন্দির, প্রাচীরের শিল্পকর্ম এবং কারুকার্যময় ভাস্কর্য যা সেই সময়ের মানুষের ধর্মীয় বিশ্বাস ও জীবনধারা সম্পর্কে ইঙ্গিত দেয়। অপরিচিত কারণেই হোক বা কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে টিওটিহুয়াকান একসময় রহস্যময়ভাবে পতিত হয়। সপ্তম বা অষ্টম শতাব্দীতে শহরটি আংশিক ধ্বংস হয়ে যায় এবং এরপর থেকে এটি একটি পরিত্যক্ত শহর হয়ে দাঁড়ায়। ইতিহাসবিদরা এখনও গবেষণা করছেন এর পতনের সম্ভাব্য কারণগুলো নিয়ে। টিওটিহুয়াকান এমন একটি স্থান যা ইতিহাসপ্রেমী এবং অভিযাত্রীদের জন্য এক বিস্ময়কর যাত্রা। এর প্রতিটি পিরামিড, রাস্তা এবং ধ্বংসাবশেষ যেন হারিয়ে যাওয়া সভ্যতার এক নিঃশব্দ সাক্ষী।